ওলে বাবালে, ঘর কত ময়লা হয়ে রয়েছে, সব কিছু পড়ে রয়েছে, সব এলোমেলো। এখন এই যে আমার আব্বু জানটা সবগুলা ঘর ঝাড়ু দিচ্ছে। কি করছো সোনা? ঘর ঝাড়ু দিচ্ছ? সবাই ঘর নোংরা করে রাখে, কেউ পরিষ্কার করে না। আল্লাহ গো, এই যে একটা সাইকেল ফেলে রেখেছে, একটা ঝুলে ময়না ফেলে রেখেছে। এখন কে ঝাড়ু দিবে এগুলা সব? কে গুছাবে এগুলা? ওই বাবা, তুমি গুছাবে? ওই বাবালে বাবা, কত কাজ করে গো মায়ের ছেলে এটা। হ্যাঁ, ওলে বাবালে, আবার চেয়ারের নিচেও ময়লা আছে, এত ময়লা হয়েছে ঘরে। আবার কিচেনও ময়লা আছে। বাবালে বাবা, সারা ঘর ময়লা। খালা কি ঝাড়ু দিয়েছে? হ্যাঁ, কালকেই খালাকে মানা করে দিব। ছি ছি ছি। আব্বু কি হয়েছে? আল্লাহ, ময়লা ফেলেছে? কে ময়লা ফেলেছে? ছিচ্ছি ফেলেছে? কে ছিচ্ছি ফেলেছে? হ্যাঁ হ্যাঁ, এখন আকাশ জমিনে সব কিছু ঝাড়ু আর ঝাড়ু, কত চকচক করে ফেলছে গো আমার মা পাখিটা, মা মা ছুনা পাখিটা। ওই যে ছুনা, ওখানে ছিচ্ছি পড়েছে ছুনা। হ্যাঁ ছিচ্ছি, এই যে এটা মাম্মামকে দাও, এটা আব্বু, এই যে ওটা দাও মাম্মামকে, ওটা দাও তুই ছুনা। হ্যাঁ, ওই বাবারে, মা হয়েছে এসে। হ্যাঁ দাও, এটা মাম্মামকে দাও তো পাখি, দাও দাও, quick quick, thank you. Mugdho এখন মাম্মামকে অনেক হেল্প করতে পারে, তাই না? নিচে যা যা পড়ে থাকে উঠিয়ে দিতে পারে, ঘর ঝাড়ু দিতে পারে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, টেবিলের নিচ টিচ আনাচে কানাচে সব ঝাড়ু দিয়ে দিচ্ছে গো আমার কলজাটা, গো আমার কলজা পাখি।